আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বার কাউন্সিল ইনটিমেশন ফর্ম অথবা pupilage contract, আপনারা যেটাই বলেন না কেন, এটা কিভাবে ফিল আপ করবেন। এই সেম কাজটা আপনি কোনো কম্পিউটার দোকান থেকে করলে আপনাদের কাছ থেকে 500 কি 1000 টাকা চার্জ করতে পারে, যেটা আপনি নিজে নিজেই করতে পারবেন। প্রসেসটা খুব ইজি এবং আমি যদি আপনাকে এই ভিডিওতে দেখাই দিই আপনি নিজে নিজেই করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। আশা করি ভিডিওটা দেখলে আপনি নিজে নিজে পুরোটা ফর্ম ফিল আপ করতে পারবেন।
তো প্রথমে আপনারা আপনাদের ডেস্কটপ থেকে যে কোনো ব্রাউজারে যে bar.teletalk.com.bd এই ইউআরএলটায় ঢুকবেন। সার্চ করার পরে এই যে প্রথম বাংলাদেশ বার কাউন্সিল যেটা আছে এটাতে ঢুকে যাবেন। তারপর এই যে ফার্স্ট যে অপশনটা আছে registration for enrolment as advocate, এটাতে ঢুকবেন। ঢোকার পরে এই জায়গায় যে পিউপিলেজ রেজিস্ট্রেশন হোম এই পেজটা আছে, এখান থেকে আপনারা হচ্ছে অ্যাপ্লাই করবেন।
তো অ্যাপ্লাই করার আগে এই জায়গায় কিছু ইনস্ট্রাকশন আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি সোজা অ্যাপ্লাই চলে যাচ্ছি। আচ্ছা, অ্যাপ্লাই দেওয়ার পরে যে পেজটাই নিয়ে আসতো, এই জায়গায় আপনারা দুইটা অপশন পাবেন। একটা হচ্ছে নেক্সট পেজে যাওয়ার, আরেকটা হচ্ছে রিজিউম করার। তো রিজিউম হচ্ছে আপনি যদি আগে অ্যাপ্লাই করে থাকেন, হাফ ফর্ম ফিল আপ করছেন আর কিছু হচ্ছে রেখে দিছিলেন, আপনি কোনো কারণে স্কিপ দিচ্ছেন বা ব্যাক করে ফেলছেন, সেই ক্ষেত্রে আপনি রিজিউমে যাইতে পারেন। আর আপনি যদি নেক্সটে দেন তাহলে হচ্ছে আপনি আবার নতুন করে শুরু করলেন। তো আমরা নেক্সটেই দিব, নেক্সটে দিয়ে শুরু করব, দেখা যাক। আচ্ছা, এই জায়গা থেকে আপনারা যা যা ইনফরমেশন চাইছে ওইগুলো জাস্ট ফিল আপ করে দেবেন। আপনার নাম, আপনার বাবার নাম, তারপর হচ্ছে আপনার মায়ের নাম, জেন্ডার, নর্মালি যা আছে আর কি, ওইগুলো হচ্ছে ফিল আপ করে দিবেন। মোবাইল নাম্বারটা দিবেন, ইমেল দিবেন। আর এরপর একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, যেমন আপনার বার্থ সার্টিফিকেট থাকলে বার্থ সার্টিফিকেট দিবেন, বা এনআইডি থাকলে এনআইডি, অথবা পাসপোর্ট নাম্বার থাকলে যে কোনো একটা, আপনি তিনটা থেকে যে কোনো একটা ইউজ করতে পারেন। এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, আপনি যেটা ইউজ করেন আর কি। আমি বার্থ সার্টিফিকেট দিলাম। তারপর এই জায়গায় দুইটা স্টেপ আছে, একটা হচ্ছে save and go to next step। তো আমরা হচ্ছে উপর অপশনটা দিব, সাবমিট করে দিব। আর নিচের অংশটা আপনি যদি কোনো কারণে সেভ করে রাখতে চান যে আমি এই জায়গা থেকে এখন বের হয়ে যাব, সেভ অ্যান্ড এক্সিট দেওয়া দিবেন। যতটুকু আপনি কাজ করছেন ততটুকু সেভ হয়ে থাকবে ইনফরমেশন। পরবর্তী ধাপে এই জায়গায় আপনারা হচ্ছে অ্যাড্রেসগুলো দিয়ে দিবেন, present address, permanent address, others যা কিছু ইনফরমেশন চাচ্ছে এগুলো আপনারা দেখলেই বুঝবেন, নিজে নিজে ফিল আপ করে নেবেন আপনাদের মতো করে। ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেলে আবার আগের মতো করে save and go to next step ওই অপশনটাতে দিয়ে দিবেন। তারপর সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আপনাদের আবার নেক্সট পেজে নিয়ে যাবে। এই জায়গায় হচ্ছে আপনারা যদি এসএসসি দিয়ে থাকেন এসএসসি অথবা ইকুইভ্যালেন্ট অন্য কিছু যদি করেন, অনেকে মাদ্রাসা থেকে দাখিল আলেম করে, ওইগুলা সম্পর্কে আমার আইডিয়া নাই, তো আপনারা নিজেদের মতো করে দিয়ে দিবেন আপনাদের যেগুলা করা আছে, যার যার কোর্স।
তারপর এইচএসসির ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেলে আবার আগের মতো save and go to next step, ওইটাতে চলে যাবেন আপনারা। তারপর সাবমিট করে দিবেন। এই স্টেপে এসে আপনারা যারা এলএলবি অনার্স করেছেন তারা এলএলবি সম্পর্কে ইনফরমেশন দিবেন এবং যারা পাস কোর্স করেছেন তারা পাস কোর্স সম্পর্কে ইনফরমেশন দিবেন। ইনফরমেশন দেওয়া হয়ে গেলে নিচে দেখবেন আপনারা মাস্টার্সের অপশন আছে, আপনারা যদি করে থাকেন ওগুলো দিবেন, পোস্ট গ্রাজুয়েশন অথবা attorney, bar at law, etcetera etcetera. আপনাদের কোনো কিছু থাকলে আপনারা দিবেন, আর যদি হয়ে যায় তাহলে হচ্ছে আপনারা সাবমিট করে দিবেন, অন্য কিছু সিলেক্ট করার দরকার নেই। এই ধাপটা ইন্টিমেশন ফর্মের সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা পার্ট, কারণ এই জায়গায় হচ্ছে আপনি pupilage contract ডেটটা দিবেন। এই ডেটটা আপনি এমন একটা ডেট দিবেন যে ডেটে আপনি ফাইলগুলো নোটারি করবেন, যে ডকুমেন্টগুলো লাগবে পরবর্তীতে আপনার, এবং হচ্ছে এই ডেটে আপনি সব সিগনেচার নেবেন, সিনিয়রের কাছ থেকে সিগনেচার বা আদার্স যা কিছু করবেন সবগুলো মিল রেখে করবেন, সেম একটা ডেটেই করবেন। চেষ্টা করবেন অফিসিয়াল ডেটে নেওয়ার, যেমন শুক্র শনি বাদ দিয়ে বাকি ডেটগুলোতে নেওয়ার। এরপর এই ধাপে আপনাদের সিনিয়রের নাম দিতে হবে। অবশ্যই অত্যন্ত সতর্কতার সহিত দিবেন যেন সিনিয়রের নামে কোনো ভুল না হয়। আচ্ছা, নাম দেওয়া হয়ে গেলে এই ধাপে আপনারা হচ্ছে আপনার যে সিনিয়রের নাম দিয়েছেন তিনি কবে এনরোল হয়েছিলেন অ্যাডভোকেট হিসাবে সেই ডেটটা দিবেন এই জায়গায়। অবশ্যই সতর্কতার সহিত দিবেন যেন কোনো ভুল না হয়। তারপর আপনার সিনিয়র কোন বারে আছে সেটা আপনি সিলেক্ট করে দিবেন এই স্টেপে।
তার পরবর্তী ধাপগুলো আপনি দেখে দেখে ফিল আপ করবেন। যদি রেগুলার হন রেগুলার দিবেন, আর রি রেজিস্ট্রেশন ফর্ম হলে রি রেজিস্ট্রেশন দিবেন। আচ্ছা, এই জায়গায় হচ্ছে আমি যে নিচের ইয়েগুলো অপশনগুলো সিলেক্ট করি না, এই জন্য এটা আসছে, তো এগুলো সিলেক্ট করে দিবেন, নো দিয়ে দিবেন। পরে নিয়েন আপনারা, আমি বললে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। And this is the final step.
এই জায়গায় হচ্ছে আপনারা আপনাদের ছবি দিবেন, ওরা হচ্ছে রেশিও দিয়ে দিছে আপনার ছবিটা কত বাই কত হইতে হবে এবং একটা সিগনেচার আপলোড দিতে হবে, সেটা রেশিও তারা দিয়ে দিছে যে কত বাই কত হতে হবে। আপনারা দেখে সেটা হচ্ছে নিজেদের মতো করে একটা ওয়েবসাইট থেকে এডিট করে নেবেন। এই যে দেখুন ছবির ক্ষেত্রে 300 গুণ 300 পিক্সেল দেওয়া আছে, তো ছবির সাইজটা একটু করে নেবেন। বিভিন্ন ওয়েবসাইট থেকে ছবি রিসাইজ করা যায়, ওটা আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। তারপর সিগনেচারটাও সেম ওদের রেশিও অনুযায়ী করে নেবেন, আপলোড দিয়ে দিবেন। তারপর এই জায়গায় আপনারা হচ্ছে ডিক্লারেশনটা দিয়ে দিবেন, একটু পড়ে নিন কী কী দেওয়া আছে। তো ফাইনাল সাবমিশন করে দিবেন। আমি হচ্ছে ফাইনাল সাবমিশন করে দিচ্ছি, চাইলে আপনারা রিচেক করে নিতে পারেন। এবং আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে অ্যাটাচ করা, এগুলো এই জায়গায় দেওয়া আছে, অ্যাটাচড ডকুমেন্টগুলো দেখে নেবেন। এই যে আপনার birth registration certificate, SSC, HSC, তারপর হচ্ছে এলএলবি, আদার্স যা কিছু আছে আর কি। সাবমিশন দেওয়া হয়ে গেলে ডাউনলোড করে নেবেন। এই হচ্ছে আমার ফর্ম, আমি আমার সিকিউরিটির জন্য ব্লার করে দিলাম, আপনারা আপনাদের নিজেরটা ডাউনলোড করে নেবেন। Thank you. আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি কোনো কিছু না বুঝেন তাহলে হচ্ছে আমাকে কমেন্ট বক্সে জানাই দিন, আমি চেষ্টা করবো আপনাদের রিপ্লাই দেওয়ার অথবা কোনো ডেডিকেটেড ভিডিও নিয়ে আসার। এবং এই অনলাইন অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে আপনারা কিভাবে হচ্ছে আপনাদের ইন্টিমেশন ফর্মটা রেডি করবেন এবং কিভাবে বার কাউন্সিলে যেয়ে জমা দিবেন, সম্পূর্ণ প্রসেসের উপরে আমি আরেকটি ভিডিও দিব, আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।